বর্ষাকালে দেখা যায় চার পাঁচ দিন মানে সূর্য ওঠে না, তখন কি রকম হবে বা তখন কি রকম?
আসসালামু আলাইকুম, আমার নাম আয়শা মাহবুব। আমি মহামুনি এংলো পালি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে এই বিজ্ঞান মেলায় আমরা দুটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। একটি প্রজেক্ট হলো সৌরবিদ্যুৎ পরিচালিত আধুনিক এলাকা এবং অন্যটি হলো বিকল্প পদ্ধতিতে গ্যাস উৎপাদন। সৌরবিদ্যুৎ সৌরবিদ্যুৎ পরিচালিত এলাকাটিতে আমরা রেখেছি সৌরবিদ্যুৎ সৌর প্যানেলের কিছু মডেল, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সৌরশক্তিতে কীভাবে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে হবে এবং তা ক্রমান্বয়ে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সৌরশক্তি থেকে কিন্তু বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হচ্ছে টারবাইনের মাধ্যমে, যা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হচ্ছে এবং যান্ত্রিক শক্তিতেও রূপান্তরিত করা হবে। এবং দ্বিতীয় প্রজেক্টটিতে রয়েছে,
পানি ঢালছিল।
প্রজেক্টটি হলো এলপিজি গ্যাস উৎপাদন বা বিকল্প পদ্ধতি গ্যাস উৎপাদন। এখানে আমরা যে দুটি উপকরণ ব্যবহার করেছি সেটি হলো পানি এবং হচ্ছে অকটেন। আর আমরা এখানে এটি কিন্তু খুবই সাশ্রয়ী চিন্তাভাবনা নিয়ে করা হয়েছে। এখানে অকটেন যদি দশ পার্সেন্ট খরচ হয় তাহলে পানি হবে নব্বই পার্সেন্ট খরচ। যেহেতু প্রায় প্রত্যেকের বাসায় পানি আর অকটেন থাকে, তাই এটি এই বিকল্প পদ্ধতি গ্যাস উৎপাদনের মাধ্যমে আমরা বিভিন্ন পরিস্থিতি মোকাবিলা করতে পারি। আর আমরা জানি অকটেন হচ্ছে হাইড্রোজেন ও কার্বন মৌল দিয়ে গঠিত এবং পানি হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত। আর এই এটার সাথে যে ধার্য মিশ্রণ হয় সেটা হচ্ছে বিউটেন ও প্রোপেনের সাথে মিশ্রিত হয়ে তখনই এর মাছ ফু দেওয়ার সাথে সাথেই তা বায়ুর সাথে বিক্রিয়ার মাধ্যমে সেখান থেকে আগুনের ফুলকি বের হয়, যেটি গ্যাস উৎপাদন করে। তবে যদি স্থায়ীভাবে আমরা এই গ্যাস উৎপাদনটি ব্যবহার করতে চাই তাহলে হচ্ছে আমরা কোনো এয়ার পাম্পের ব্যবহার করতে পারি বা মোটর বা মাল্টিপ্লাগের ব্যবহার করতে পারি। এটি কিন্তু অনেক সাশ্রয়ী। ভবিষ্যতে যদি আমাদের গ্যাসের হ্রাসের প্রবণতা দেখা দেয় তখন আমরা এই বিকল্প পদ্ধতি গ্যাস উৎপাদন প্রক্রিয়াটি ব্যবহার করতে পারি। ধন্যবাদ।
এটা দেখাও,
এই প্রজেক্টটা মূলত সৌরবিদ্যুতের সাহায্যে যখন বর্ষাকালে দেখা যায় চার পাঁচ দিন মানে সূর্য ওঠে না, তখন কি রকম হবে বা তখন কি রকম প্রভাব পড়বে?
চারপাশ দিয়ে যখন সূর্য ওঠে না তখন আমরা চারপাশ দিয়ে যখন সূর্য ওঠে না তখন আমরা উইন্ডমিল বা বায়ুকলের সাহায্যে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতে পারি। কারণ আমরা জানি যে শীতকাল এবং বর্ষাকালে সূর্যের উপস্থিতি কম থাকে, কিন্তু বাতাসের উপস্থিতি আমরা সবসময়ই টের পাই। তার কারণে আমরা উইন্ডমিল বা বায়ুকল ব্যবহার করতে থাকতে পারি।
এই পরীক্ষাটি আমরা প্র্যাকটিক্যালি আপনাদের সামনে হাজির করতে চাই। এখানের মধ্যে পানি এবং অকটেনে ফু দেওয়ার মাধ্যমে এখানে সরাসরি আগুনটা আমাদের আপনাদের সামনে উপস্থিত হচ্ছে।